Good afternoon জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। প্রতিদিনের মতো আরেকটা ভিডিও শুরু হলো আমার। Welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর আজকে এখন যাচ্ছি আমি ডিউটিতে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর উপরে একটা মন্দির রয়েছে পাহাড়ের উপরে, বলেছিলাম ডিউটির ওখানে কাছেই, তো ওখানে নেমন্তন্ন করেছে, যেতে বলেছে প্রসাদ খেতে। ঠাকুর যদি টানে তাহলে অবশ্যই যাব, আর যদি ঠাকুর চাইছে না যাই তাহলে যেতে পারবো না। যাই হোক, এখন কি কাজে ব্যস্ত থাকি না থাকি, বিকেলবেলা এখন যাচ্ছি, যদি সময় পাই তাহলে অবশ্যই অবশ্যই যাব ওখানে প্রসাদ খেতে। আর যদি কাজের চাপ থাকে তাহলে হয়তো যেতে পারবো না, যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। চলুন সাথে থাকুন, পাশে থাকুন এইভাবেই। এই যে প্রতিদিনের মতো চললাম ডিউটি। আর শর্টকাট দিয়ে এসেছিলাম, ওখানে যাওয়ার সময় আমি বলে দিয়েছিলাম যে আসার সময় আমি হচ্ছে বন্ধ করে দেবো আর কি। চাবিটা পড়ে গেলো বন্ধুরা, তুলে নিলাম। আর তাই তালা বন্ধ করে এখন যাচ্ছি, কেন এদিকটা খুব একটা আসা হয় না, ওনারা থাকে সেই রিসোর্টের ভিতরে, কি করে এদিকটা আবার বারবার করে বন্ধ করা বলে তাই বলে গেছিলাম আর কি। খোলাই রেখেছে, তালাটা বন্ধ করে দিয়ে এখন যাচ্ছি। আর মন্দিরে প্রসাদ খেতে যেতে পারলে খুবই ভালো হয়, যেহেতু পুজোটাও দিয়ে আসতে পারিনি, বাড়িতেই দিয়েছি, তাহলে একটু প্রণাম করে আসতে পারবো আর কি। ভিতরে না ঢুকলেও বাইরে থেকে প্রণাম করতে পারবো আর কি, সেটাই। আর যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি বেশি রাত হয়ে যায় তাহলে তো অন্ধকারে আর কি ভিডিও করব, তখন তার ভিডিও করতে পারবো না। যতটা পারবো ততটা ক্যামেরাবন্দি করে রাখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, তোমাদের ভিডিও কিন্তু আমি দেখেছি, কে কে তোমরা শিবরাত্রি করেছো আর কিভাবে করলে সবটাই কিন্তু আমি দেখে নিয়েছি। খুবই ভালো লাগলো। বেশিরভাগ দিদিভাইরাই হচ্ছে পুজো করেছে মন্দিরে গিয়ে, দেখলাম খুবই ভালো লাগলো। আমিও কিন্তু প্রত্যেক বছরই মন্দিরে পুজো দিই নির্জলা উপবাস করে, কিন্তু এবছর আর দেওয়া হলো না, বাড়িতেই পুজো দিয়েছি। আর একটা কথা তো আছেই, ঠাকুরকে মন থেকে যেখানেই ডাকো না কেন সেখানেই সাড়া দেবে আর কি, তাই বাড়িতেই পুজোটা দিয়ে দিয়েছি। চললাম, আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলেও এলাম। চলো যাওয়া যাক, এই যে ভিতর দিয়ে চলে যাচ্ছি, একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর বাইরে টিভিও চলছে, এই যে রাস্তা চলে এসছে, এই যে চাবি, চাবিটা রেখে দিচ্ছি।
আর জানেন বন্ধুরা, এই মন্দিরে নাকি দূর দূরান্ত থেকে লোক আসে পুজো দিতে। আর আমার কীরকম দুর্ভাগ্য, এত কাছে থেকেও আমি পুজো দিতে যেতে পারছি না। সে একবার গেছিলাম, পুজো দিয়েছিলাম, কিন্তু আর যেতে পারলাম না। একটু এখান থেকে যে কাছে পড়বো তাও না, একটু দূরেই যেতে হয় পাহাড় উঠে, তাই শেয়ার করলাম। এই যে এখন আমরা যাচ্ছি মন্দিরে খিচুড়ি খেতে। যাই না খিচুড়ি না কি প্রসাদ, তাহলে খিচুড়ি বললাম। চলেন স্যার, আরও স্যারও যাবে আমাদের সাথে, একটু ঘুরে আসি। চলুন তিনজন মিলে যাই, আসো
চলুন চলুন। রান্না হয়ে গেছে? এটা তো ভাত, কিন্তু ভাত।
যাওয়া যাক।
আপনি রান্না না করবেন,
আর হয়তো ভিডিও অত শেয়ার করতে পারবো না, অন্ধকার।
মানে ভূত ধরলে
চলুন যাওয়া যাক। আমি একটু ভিডিও করে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। বন্ধুরা
সৌরভ স্যারকে বলেন
কি সুন্দর না সিঁড়ি সিঁড়ি করছে,
ডায়েট ফলো করতে হবে। হ্যাঁ বলুন তো,
মন্দির রয়েছে না, বেশ সুন্দর করছে। ও আগে ছিল ওই সিঁড়িটা, ও নতুন করছে না সিঁড়িটা?
এটা আরেকটু
না ঠিকই আছে, একদম পাহাড়ে মন্দিরটা হচ্ছে পাহাড়ে, আস্তে আস্তে করে ধাপ ধাপ করে উঠে উপরের দিকে।
ও আগে একটু বলো বেড দিতে।
বেশ চড়া চড়া করে দিছে সিঁড়িগুলো। চলে এলাম মন্দিরটা, পারলে একটু শেয়ার করব। এর আগেও এসেছিলাম আমি পুজো দিতে, তাও কিন্তু ভিডিও করা হয়নি। গান হচ্ছে এখানে। এটা হচ্ছে মন্দির, হচ্ছে অর্ধনারীশ্বর মন্দির। মন্দিরটা ভিতরে ঢুকবো না, আমি খাওয়া দাওয়া করে এসেছি ওই জন্য। কি সুন্দর মন্দিরটা। হ্যাঁ যাবো বাড়ি, যাও যাও।
যতটা পারলাম ততটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এই যে ঠাকুরের দর্শন করিয়ে দিলাম তোমাদেরকেও একটু, আর খুবই ভালো লাগে। আর এখানেও কিন্তু কীর্তন হচ্ছিল, আমরা যখন এসছি কীর্তন টীর্তন এখন শেষ হয়ে গেছে, খুবই ভালো লাগছে। এই যে শেয়ার করলাম তোমাদের সঙ্গে একটু।
প্রসাদ দিচ্ছে, যে প্রসাদ, এই যে আমরা প্রসাদ পেয়েছি, এখন খাচ্ছি। অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি চলে যাবো। ভালো হয়েছে না প্রসাদ?
কিছু হচ্ছে না।
প্রসাদ খেয়ে ফিরছি, আর অনেকটাই দেরি হয়ে গেছে। ওদিকে আবার বাবুর জন্য খাবার নিয়ে যেতে হবে।
আমি তো খিচুড়ি খাইয়ে আসলাম বাবুর জন্য, এই যে ফালে নিয়ে যাব,
হ্যাঁ, তাহলে কি হবে তারপর?
এখন ফালে ভাজবে, তারপর নিয়ে যাব। এদিকে রেডি হচ্ছে ফালে, একটা নিতে এলাম ভিতরে, আর ওদিকে অর্ডার দিয়ে এসেছি ফালে তিনটা।
ও এখানে না বড়
হ্যাঁ হ্যাঁ তোকে ফোন করবো, যাই নিয়ে নি। এই যে ফালে চলে গেল কড়াই,
কড়াইটা একটু
কড়াইটা এত পরিষ্কার বলার মতো না।
এটা ভাজা ভাজা ভুজি করে ওরকমই হয়।
এটা নিয়ে যাবো বাবুর জন্য, ও অর্ডার দিয়েছে ফালে, বাবু না নিয়ে গেলে এখন চেঁচামেচি শুরু করবে।
আপনার খালি মাছে খালি
মাছ খায় না বাবু, মাছই খাইতে চায় না।
মাছ হলে গোটাই খাচ্ছে, মাছ ভাত খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
এ বৃষ্টি কখন কি থাকে ওরকম হচ্ছে।
বুনু টেংরি খাবি?
রেডি হয়ে গেছে, এখন নিয়ে যাব, অনেকটা দেরি হয়ে গেছে।
তাহলে রেডি হয়ে গেছে, এখন নিয়ে যাবে, অনেকটা দেরি হয়ে গেছে।
বাবু এদিকে বারবার করে ফোন করছে। চলে এলাম বন্ধুরা। উফ, বাবু অপেক্ষা করেছিল ওই যে ফালে খাবে, সবাই অপেক্ষা করে আছে ফালে খাবে ফালে। গরম লেগে গেল। ফালেটা থালার মধ্যে নিয়ে নিলাম, এখন বাবুকে দিয়ে দিব। খেতে এত ভালোবাসে ফালে ফালে। খানি নাও, কি খুশি ফালি পেয়ে?
হ্যাঁ
কি কেমন লাগে খেতে ফালে?
ভালো
খেয়ে দেখো তো কিরকম হয়েছে।
ভালো ভালো
হ্যাঁ চিকেন ফালে কোনটা বেশি ভালো লাগে, চিকেন না সবজিটা?
ভালোই সবজিটা
সবজিটা বেশি ভালো লাগে।
হুম।
বাবু বলছে চিকেনের থেকে সবজিটা বেশি ভালো লাগে। বন্ধুরা আজকে রাতে আর বেশি ঝামেলা করব না, এই যে বেগুন ভাজা করে নিচ্ছি, আর এদিকে সসপ্যানে ভাত বসিয়ে দিয়েছি, হতে থাক। আর দুপুরে ডাল রয়েছে, মিশাল সবজি রয়েছে, ফুলকপি ভেজে নিব, শর্টকাট করেই খেয়ে নেবো। আলু সিদ্ধ, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, এগুলোই আজকে রাতের খাবার, সিম্পল।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে রাতে বসেছি ছেলেকে নিয়ে পড়াতে। আর যদি বসে না থাকি ও তো পড়তেই চায় না, তোমরা তো জানো মাঝে মধ্যেই আমি দিয়ে থাকি ভিডিওতে। আমি কিন্তু লুকিয়ে ভিডিওটা করছি, ও বুঝতেই পারিনি। যখন বুঝতে পেরেছে তোমরা দেখতেই পাবে একটু পরে কি হচ্ছে, দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিও কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। বন্ধুরা তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে। এই অপেক্ষায় আমি থাকি, এইভাবে আমাকে প্রতিনিয়ত তোমরা ভালোবাসা দিতে থাকবে, এটাই আশা রাখছি তোমাদের কাছে।
বন্ধুরা আমি ভিডিও করছি বলে ও লুকিয়ে লুকিয়ে পড়াশোনা করছে। বন্ধুরা ভিডিও আর করা যাবে না, রেখে দিচ্ছি। আর আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এখানেই এন্ড করছি ভিডিওটা। সবাইকে গুড নাইট জানিয়ে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, thank you for watching.